সংবাদে প্রকাশ গৌরনগর আর ডি ব্লকের অন্তর্গত ইরানি গ্রাম পঞ্চায়েতের 2 নং ওয়ার্ডে অবস্থিত জুমের চেক নিম্ন বুনিয়াদী বিদ্যালয়। এই বিদ্যালয়ের একটি সরকারি ঘর নির্মাণের জন্য টেন্ডার পেয়েছিলেন 2011 সালে সুদীপ রায় নামে ইঞ্জিনিয়ার। সেই টেন্ডার পাওয়ার পরে ইঞ্জিনিয়ার বাবু বিদ্যালয়ের সরকারি ঘরের চার দেওয়াল তোলার পর দেখা মেলেনি প্রায় 10 বছর। বিদ্যালয়ের এই চার দেওয়াল তোলার পর বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচার হয়েছিল। অবশেষে তৎকালীন ডিএম মহোদয়ের নজরে আসার পর সমস্ত খতিয়ে দেখেন এবং ইঞ্জিনিয়ার বাবু সুদীপ রায় এর বিরুদ্ধে ডিএম নিজেই মামলা করেন। মহকুমা পুলিশ আধিকারিকের পরিদর্শন। তারপর প্রায় 10 বছর পর 2023 সালে ইঞ্জিনিয়ার সুদীপ রায় বিদ্যালয়ের কাজ পুনরায় শুরু করেন। সেই সুবাদে আজ মহকুমা পুলিশ আধিকারিক শিবুচন্দ্র দে পরিদর্শন করতে আসলেন, সমস্ত কাজ ঠিকঠাক হচ্ছে কিনা। এখানে উল্লেখ থাকা দরকার যে সরকার ছাত্রছাত্রীদের পড়াশোনার কারণে ঘর নির্মাণের জন্য এত টাকা খরচ করার পরও যদি ছাত্রছাত্রী বসতে না পারে, বৃষ্টির সময় ভেতরে জল পড়ে, নতুন ঘরের টিনের ফাঁকা দিয়ে, হ্যাঁ, এটাই সত্য, যেভাবে ইঞ্জিনিয়ার বাবু নতুন করে টিন লাগিয়েছেন সেই ফাঁক দিয়ে জল অবশ্যই পড়বে ছাত্রছাত্রীদের উপরে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV Tripura.
কারণ এটা অনেক দিন আগে এটা নিয়ে মামলা হয়েছিল, মামলা তদন্ত চলছিল। তো তদন্তে আমরা বিভিন্ন সময় আইছি, আজকেও আমরা এই বিষয়টা খতিয়ে দেখার জন্য আইলাম আর কি।
আচ্ছা, স্যার, ইঞ্জিনিয়ারের নামটা, স্যার?
কার নাম?
ইঞ্জিনিয়ারের নামটা?
ও, উনি তো সুদীপ রায়।
সুদীপ রায়। উনার বাড়ি কোন জায়গা, স্যার?
বাড়ি বলতে সে তো এখানে আগে পোস্টিং ছিল।
বর্তমানে দক্ষিণ ত্রিপুরা।
হ্যাঁ, আপনাদের এখানে। এখন বর্তমানে সে কলাছড়া ব্লকে আছে।
আচ্ছা স্যার, আপনার নামটা, স্যার?
আমার নাম শিবুচন্দ্র দে, আমি SDPO Kailashahar.
Okay sir, thank you sir.